তাই তো, কি করি, এই জঙ্গলে কত বাঘ ভাল্লুক, আমি তো একা একা, আমি ছোট প্রাণী, আমাকে পেলেই সবাই আক্রমণ করে, আমার ভীষণ ভয় করছে। কি করা যায়? হ্যাঁ, লোকে তো আমাকে যেন বলে শিয়াল পণ্ডিত, তাহলে একটু বুদ্ধি খাটিয়ে দেখ। পেয়েছি বুদ্ধি। এক কাজ করব, এই জঙ্গলের মধ্যে বড় প্রাণী হচ্ছে হাতি, তাহলে আমি ওই হাতির পাশে পাশে থাকবো, তাহলে অন্য অন্য কোনো প্রাণী আমাকে আর আক্রমণ করতে পারবে না, কারণ ওই হাতির সঙ্গে আছে। যাই দেখি হাতি কোথায় আছে। ওই তো, তাই তো কি করি, এই জঙ্গলে বহুদিন বাস করছি, এই জঙ্গলে আর কোনো গাছপালা নেই, লতা পাতা নেই, আমি যখন কি খেয়ে বেঁচে থাকি, কোন দিকে যাব বুঝে উঠতে পারছি না। কে? এই যে আমি শিয়াল। শিয়াল। ও শিয়াল, তা আমার কাছে আসতে তোমার ভয় করছে না? না না, ভয় করবে কেন বন্ধু? হ্যাঁ, এই তুমি এই জঙ্গলে থাকো বহুদিন ধরে, আমিও এই জঙ্গলে বহুদিন ধরে আছি, তোমার আমার মধ্যে একটা বন্ধুত্ব হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তা অবশ্য ঠিক, কিন্তু আমার কাছে তো কোনোদিন আসতে দেখিনি। না মানে ভয় পাচ্ছিলাম তো, তাই কাছে আসতে পারিনি, এখন একটু ভয় ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা, তাই বুঝি, তাহলে বেশ। কিন্তু দেখো, এই জঙ্গলে তো অনেক দিন কাটিয়েছি, আর তো এই জঙ্গলে কোনো গাছপালা পাচ্ছি না যে সেই গাছের লতা পাতা খেয়ে আমি বেঁচে থাকবো। আমি কেমন যেন দুর্বল হয়ে পড়ছি। তা একটা কথা বলবো বন্ধু? হ্যাঁ বলো। বলছিলাম কি, ওই পাশে একটা জঙ্গল আছে, আমি কি একটু দেখে আসবো? না, আমিও যাব তোমার সঙ্গে। না না, তুমি হচ্ছে বড় প্রাণী, তুমি যখনই বাইরে বেরোবে সবাই দেখতে পাবে, দেখতে পেলে তোমার পরে আক্রমণ করতে পারে। এই জন্য তুমি জঙ্গলে থাকবে, আমি দেখতে যাব। আমি তো ছোট প্রাণী, ওই এদিক ওদিক এদিক ওদিক করে চলে যাব। আচ্ছা, বুদ্ধিটা মন্দ হয়নি। আচ্ছা, তাহলে একসঙ্গে এতদিন রয়েছি, তাহলে বন্ধু হতে পারি না? হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু, ঠিক আছে? আচ্ছা বন্ধু, একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ বলো। বলছিলাম কি, এই তোমার কয় বুদ্ধি? আমার এক বুদ্ধি। আচ্ছা বন্ধু, তোমার কয় বুদ্ধি?
আমার বেশি না, মাত্র 101 বুদ্ধি। ওরে বাবা, 101 বুদ্ধি! সত্যি তো আমার থেকে কত বেশি বুদ্ধি তোমার। ঠিক আছে, তাহলে আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব, তুমি দেখে এসো এরপরে কোন জঙ্গলে গিয়ে আমরা বসবাস করতে পারবো। ঠিক আছে, তাহলে তুমি এখানে থাকো, আমি একটু জঙ্গলগুলো মানে আশেপাশে ঘুরে দেখে আসি। বেশ, তাহলে যাও। তাই তো, ছোট প্রাণী হলেও ওর 101 বুদ্ধি। জানি না কি হয় কি হয়, আমার যে বড় ভয় হয়। যাই, আমি একটু বিশ্রাম নেই। হ্যাঁ বন্ধু, আমি তোমার সঙ্গে বন্ধু পাতিয়েছি শুধু একটা আশায়, তোমাকে যদি আমি মারতে পারি অনেক দিন বসে খেতে পারবো, সেই আশায় তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করেছি। আর নয় তোমার সঙ্গে বন্ধুত্ব আমি করি, কিন্তু কি করে মারা যাবে? ওর সঙ্গে তো শক্তিতে পারবো না। শক্তিতে যদি না পারি তাহলে বুদ্ধি দিয়ে আমার কাজটা করতে হবে। হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই যে একটা এই বিল মতো দেখতে পাচ্ছি, যাই দেখি এই বিলটার কাছ থেকে একটু ঘুরে আসি। এই তো, বাহ, উপর দিয়ে শুকিয়ে গেছে আর নিচে কাদা, নরম কাদা আছে, নরম মাটি আছে। আমি তো এর মধ্যে দিয়ে চলে যাব, এর উপর দিয়ে, কিন্তু এই হাতি যদি এখানে নামে তাহলে ও ঠিক এখানে ওই কাদার মধ্যে ঢুকে যাবে, আর কাদার মধ্যে ঢুকে গেলে ও আর উঠতে পারবে না। তখন আমি ওই দূরে দাঁড়িয়ে হাততালি দেবো আর নাচবো, কারণ ও ওখানে মরবে না খেতে পেয়ে, তারপরে আমি ওকে ওর ওই মাংস খাবো। হ্যাঁ যাই, এবার বলবো, বন্ধু আমি তোমার জন্য একটা সুন্দর জঙ্গল দেখে এসেছি, তুমি আমার পিছনে পিছনে আসবে, এই কথা বলে নিয়ে আসবো। তাই তো, বন্ধু আমার সঙ্গে বন্ধুত্ব করে চালাকি করছে না তো? কখন বেরিয়েছে এখন পর্যন্ত এলো না, তাহলে কি আমাকে ফেলে চলে গেল? বন্ধু এসে গেছি, বন্ধু এসে গেছি। এসে গেছো? আমি তোমার চিন্তাই করছিলাম। কি জঙ্গলের কোনো সন্ধান পেয়েছো? হ্যাঁ বন্ধু, সুন্দর একটা জঙ্গল দেখে এসেছি, বড়, অনেক বড়। আর সেখানে তুমি আমি যদি থাকি, তুমি নিশ্চিন্তে 2, 4, 5 বছর নিশ্চিন্তে থাকতে পারবে, তোমার খাবারের কোনো অভাব হবে না। তাই বুঝি? বাহ, সত্যি এমন বন্ধু না হলে কি বন্ধুত্ব করা যায়? তাহলে বন্ধু তুমি আমার পিছনে পিছনে আসবে, কেমন? আচ্ছা দেখো বন্ধু, আমি আবার বাইরে বেরোলে অসুবিধা হবে না তো? না না বন্ধু, কোনো ভয় নেই, শুধু তুমি আমার পিছনে পিছনে আসবে, দেখবে তোমার কোনো বিপদ হবে না। আচ্ছা চলো তাহলে। কই বন্ধু, এসো এসো। হ্যাঁ এই তো চলে এসেছি, এসো। হ্যাঁ এ কি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বন্ধু, বন্ধু, এ কি বন্ধু? হ্যাঁ আমি যে কাদার মধ্যে ডেবে গেছি বন্ধু, বন্ধু আমাকে বাঁচাও, আমি যে উঠতে পারছি না বন্ধু, আমাকে বাঁচাও বন্ধু। দেখো আমি তোমাকে কেন এখানে নিয়ে এসেছি বুঝতে পেরেছো? দেখ কেমন লাগে। এবার তুই এখানে মরবি আর আমি তোর মাংস চিবিয়ে চিবিয়ে খাবো। <laughs> খুব মজা হয়েছে। এবার মর ওখানে তুই, আমি চললাম। ও আমাকে মারার জন্য এই প্ল্যান করেছে তাহলে। ঠিক আছে বন্ধু, তুমি বলেছ তোমার 101 বুদ্ধি আর আমার হচ্ছে এক বুদ্ধি। ঠিক আছে, দেখা যাক এক বুদ্ধির জোর বেশি না 101 বুদ্ধির জোর বেশি। আমিও এখানে মরার ভান করে পড়ে থাকবো, দেখি আমাকে নিয়ে ও কেমন খেলা খেলতে চায়। যাক, 12-14 দিন হয়ে গেছে, এইবার ও না খেতে পেয়ে নিশ্চয়ই মরেছে। আর যদি মরে যায়, আহ কি আনন্দই না হবে, আমি পেট ভরে ওর মাংস খাবো। হ্যাঁ খুব ভালো হবে। ওই তো পড়ে আছে। ওরে শালা, হ্যাঁ দেখি তো মরেছে কি না, একটু কানে কামড় দিয়ে দেখি। হ্যাঁ দেখি সুরটা একটু কামড় দিয়ে দেখি, সুরটায় সুরটায়। হ্যাঁ এ তো নড়ছে চড়ছে না, তাহলে নিশ্চয়ই মরেছে। কিন্তু কি খাবো আগে, কি খাওয়া যায়? হ্যাঁ আমার, হ্যাঁ আগে কলজাটা খাই, দেখি তো কলজাটা।
বাবারে, এ তো ছিঁড়তে পারছি না, তাহলে কি হবে? কলজা খেতে পারবো না। ওরে বাবারে, এখন কি হবে তাহলে? তাহলে কি খাবো কলজা না খেয়ে? হ্যাঁ, এই তো রাস্তা পেয়ে গেছি। এই যে শালা পেট টেট ফুলে পড়ে আছে, এই যে পিছন দিক দিয়ে ফাঁকা হয়ে গেছে। এইবার এই ফাঁকার থেকে ঢুকে একদম ভিতরে চলে যাব, গিয়ে কলজাটা খেয়ে আসবো। হ্যাঁ, এইবার দূর থেকে ছুটে যাই। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু বলেছে ওর 101 বুদ্ধি আর আমার এক বুদ্ধি। ও যখন আমার কলজা খাবার জন্য ভিতরে ঢুকেছে, এইবার আমার শাটারটা আমি বন্ধ করে দেই। বন্ধু, ও বন্ধু, তোমার কয় বুদ্ধি? আমার 101 বুদ্ধি হাতির পাছার মধ্যে, বুঝেছ? তোমার 101 বুদ্ধি ওই হাতির পাছার মধ্যে। এইবার দেখো কেমন লাগে, আমি শাটার বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি তো উঠতে পারছি না এখান থেকে, কি করব? হ্যাঁ, কি করা যায়? আরে এই চলো তো, ওখানে মনে হচ্ছে আমাদের একটা হাতি কাদায় আটকে গেছে, কাদার মধ্যে আটকে গেছে মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, এই তো দেখেছো, কাদার মধ্যে আটকে গেছে, কি করা যায়? হ্যাঁ আমি তো ভাবছি কি একে কি করে এখান থেকে তোলা যায়, না তুলতে পারলে তো মুশকিল হয়ে যাবে, তো মারা যাবে। হ্যাঁ আমিও তাই ভাবছি। তাহলে এক কাজ করো, আচ্ছা তুমি এক কাজ করো তো, যাও রশি নিয়ে এসো। না দেখেছো এমন ভাবে কাদার মধ্যে ঢুকে গেছে। এই যে স্যার, স্যার রশি এনেছি। হ্যাঁ খুব ভালো করেছো। আচ্ছা রশিটা শোন, দেখিস বাবা, বাবা গণেশ, আমাদের কিছু বলিস না, তোকে রক্ষা করবার জন্য আমরা তোর কাছে আসছি, আমাদেরকে কিছু বলিস না, কেমন? হ্যাঁ দাঁড়া, এবার এই রশি তোকে বেঁধে, রশিটা ভালো করে, হ্যাঁ এই তো বাঁধা হয়ে গেছে। এইবার রশি ধর, রশি ধর, রশি ধর, ধরে টান টান টান।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ পাচ্ছি না। এই হাতি কি টেনে তোলা যায়? সিদ্ধিদাতা গণেশ বাবা, বাবা আমরা তো টানছি, তোকে কি টেনে তুলতে পারি? তুই একটু নিজে নিজে, তুই একটু চেষ্টা কর বাবা, আমরাও টানছি, তুই একটু চেষ্টা কর বাবা, তা নাহলে তোকে বাঁচাতে পারবো না। টান টান টান, এই তো, এই তো উঠেছে। হ্যাঁ বাবা, এবার এবার আয়, তুই জঙ্গলে চলে যা, আমরা যাচ্ছি। কেমন বাবা, আমরা যাচ্ছি। যাই, এইবার শাটারটা খুলে দিই, ও এতক্ষণ হাফ বয়েল হয়ে গেছে। ও বন্ধু, বন্ধু, আর বন্ধু, আমি যে হাফ বয়েল হয়ে গেছি। তা বন্ধু, তোমার কয় বুদ্ধি যেন বলেছিলে? হ্যাঁ, 101 বুদ্ধি। তোমার 101 বুদ্ধি এই হাতির পাছার মধ্যে, বুঝেছ? হ্যাঁ, বেশি চালাকি করতে যেও না, আমাকে মারার প্ল্যান করেছিলে। হ্যাঁ, এখন তুমি এখানে মরো আর আমি চললাম।